আপনি অবাক হয়ে যাবেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মাজারের পাশে বেপর্দা নারীরা হাঁটতেছে। ইমাম বাহাউদ্দিন নকশবন্দি রহিমাল্লাহর মাজারে একদম প্যান্ট শার্ট পরে মহিলারা ঢুকে যাচ্ছে। এর বিপরীতে আপনি আরেকটা জিনিস চিন্তা করেন, আপনাকে শুধু চিত্রকল্পটা, আপনার বিবেকে আমি আঘাত করছি। ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1600 খ্রিস্টাব্দে আমাদের উপমহাদেশে এসেছিল ব্যবসার নামে। পর্তুগিজ যে সমুদ্র পথিক ছিলেন, ভাস্কো দা গামা নাবিক ছিলেন, তিনি পর্তুগাল থেকে সমুদ্রপথে সফর করে ভারত উপমহাদেশে এসেছিলেন ব্যবসার নামে। এরপর আস্তে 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 ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্যবসার নামে এসে পুরো আমাদের ইস্ট ইন্ডিয়া কোম্পানি কি করেছে, পুরো উপমহাদেশের লম্বা হিস্টোরি। আজকে আমরা ইতিহাসগুলো পড়ি না, আর পড়লেও ওরিয়েন্টালিস্টদের লেখা পড়ি, ইংরেজদের লেখা পড়ি, যারা ইতিহাস বিকৃত করেছে। পৃথিবীতে তিনটা ফোন, তিনটা শাস্ত্র এমন আছে যে শাস্ত্রগুলো বিকৃত করা হয়, তার ভিতর একটা হলো আত-তারিখ, ইতিহাস। ইতিহাস আপনি চোখ বুজে নিতে পারবেন না। ইতিহাস আপনি আরে ব্রিটিশের ইতিহাস বাদ দেন, ইসলামী ইতিহাস আপনি যদি আল বেদায়া ওয়ান নেহায়া পড়তে চান, আপনি যদি তারিখুল ইসলাম, ওয়াফায়াতুল মাশাহির ওয়াল আলাম ইমাম যাহাবির পড়তে চান, আপনি যদি ইবনুল আসিরের তারিখ পড়তে চান, আপনি যদি ইমাম ইবনু জরির তবরির তারিখ ইবনু জরির তবরি পড়তে চান, তারিখে দিমাশক পড়তে চান, তো ইসলামের ইতিহাস পড়ারও একটা মৌলিক মূলনীতি আছে। সে টপিকে আমি যাব না। ইমাম তাজউদ্দিন সুবকি রহিমাহুল্লাহ একটা কিতাব লিখেছেন, কায়িদাতুন ফিল মুয়াররিখিন, যেটা শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহিমাহুল্লাহ তাহকিক তালিক করে আরবাউ রাসাইলে আলাদা করে ছাপিয়েছেন, সে আলোচনায় আমি যাচ্ছি না। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্যবসার নামে আসলো, ছলে বলে কলে কৌশলে তারা স্বাধীনতা নিল। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ভারতকে দারুল হারব ফতোয়া দিলেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি 70 বছর না, 175 বছর এদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল। তা আপনি বুখারা সমরকন্দের সাথে উপমহাদেশ মিলান, বুখারা সমরকন্দে মাত্র 75 বছর বা 79 বছর বা 69 বছর কমিউনিজমের বিপ্লব হয়েছে, পুরা ইসলাম মুছে গিয়েছে। এর বিপরীতে এখানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি 175 বছর রাষ্ট্র ক্ষমতায় ছিল। কি জুলুম করেছে, কি অত্যাচার করেছে জানতে চান? ওলামায়ে হিন্দ কা শানদারে মাজি খুলেন। কি অত্যাচার করেছে, কি জুলুম করেছে জানতে চান? ওলামায়ে হিন্দ और উনকা মুজাহাদানা কারনামা খুলেন। কি জুলুম করেছে, কি অত্যাচার করেছে জানতে চান? শেখুল আরবি ওয়াল আজম সৈয়দ হুসাইন আহমদ মাদানী নব্বরাল্লাহু মারকাদাহুর আত্মজীবনী আছে নকশে হায়াত, এগুলো পড়বেন। যুবকরা এগুলো পড়বা, ইতিহাস জানবেন। ঐতিহ্য প্রকাশনী থেকে এটার বাংলা হয়েছে, অনুবাদ পড়বেন। আপনি চিন্তা করেন, 179 বছরের ব্রিটিশের শাসন কি অত্যাচার করেছে, আলেমদেরকে বস্তায় বন্দি করে বস্তা সমুদ্রে ফেলে দিয়েছে। অত্যাচার এমন করেছে, জ্বলন্ত কড়াই আলেমকে বার্গার বানিয়ে ফেলেছে, ভর্তা করে ফেলেছে। অত্যাচার এমন করেছে, দিল্লির গ্র্যান্ড ট্রাঙ্ক রোডে মাসের পর মাস প্রত্যেকটা ডালে এক একজনের আলেম লাশ ঝুলিয়ে রেখেছে। পৃথিবীতে কমিউনিজমের বিপ্লবের কথা বলেন, পৃথিবীতে আপনি সেকুলারিজমের কথা বলেন, পৃথিবীতে যেই নামে যত মতবাদ, যত ইজম দুনিয়ার যত জায়গায় এসেছে, আপনি তুরস্কে দেখেন, কামাল আতাতুর্ক সেকুলারিজম এসেছিল, সেকুলারিজমের প্রধান প্রতিপক্ষ ছিল ইসলাম। আপনি মাওয়ারাউন নহরের যে এলাকা রয়েছে, সেই এলাকা দেখেন, সেখানে কমিউনিজম এসেছিল, কমিউনিজম প্রধান প্রতিপক্ষ বানিয়েছিল ইসলামকে। আপনি ইরাকে দেখেন, ইরাকে দেখেন, দুনিয়াতে যারা আজকে শান্তির ফেরি করে বেড়ায়, যারা শান্তির নামে, ওয়াহদাতুল আদিয়ানের নামে, যারা নানা এর নামে তোমার যারা পৃথিবীতে আজকে শান্তির ফেরি করে বেড়াচ্ছে, তারা আর কোনো ধর্মকে টার্গেট করে না, একমাত্র টার্গেট করে ইসলামকে। কেন জানে? পৃথিবীতে মানুষের তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠা করার পথে একমাত্র বাধা হলো ইসলাম। ইসলাম যতদিন থাকবে, পৃথিবীতে মানুষের বানানো তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠা হবে না। আপনি দেখেন, ভারত উপমহাদেশে তারা কি জুলুম করেছে 169 বছর। দিল্লির গ্র্যান্ড ট্রাঙ্ক রোডে আলেমদের লাশ লটকিয়ে রেখেছে। একদিন না, প্রত্যেক ডালে এক একজন আলেম, মাসের পর মাস ঝড় হয়, বৃষ্টি হয়, গরম হয়, আলেমের লাশ ঝুলে থাকে। কারণ মানুষকে ভয় দেখিয়েছে, ব্রিটিশের বিরুদ্ধে ফতোয়া দিলে শাস্তি হবে এমন, ব্রিটিশের বিরুদ্ধে কথা বললে শাস্তি হবে এমন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বললে শাস্তি হবে এমন, কোরআনের কথা বললে শাস্তি হবে এমন, তারপরে আপনি হাদিসের কথা বললে শাস্তি হবে এমন, আকীদা ইমানের কথা বললে শাস্তি হবে এমন। এমন কোন অত্যাচার নাই করে নাই। এই অত্যাচারের ফিরিস্ত দিলে অনেক লম্বা ইতিহাস। প্রশ্ন হলো, ব্রিটিশরা, ইস্ট ইন্ডিয়া কোম্পানি এত জুলুম করলো, এত অত্যাচার করলো, উপমহাদেশ থেকে ইসলামকে বিদায় করতে পেরেছে? এই পার্থক্যটা হলো কেন? আমি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মাকবারার পাশে একটা ইনস্টিটিউট আছে, হাদিস ইনস্টিটিউট। ওখানে যখন তারা আমার পরিচয় জেনেছে, আমাকে নিয়ে গিয়েছে। তো ইমাম বুখারী রহিমাহুল্লাহর কবরের পাশে দাঁড়িয়ে আমি কথা বলে এসেছি তাদেরকে, শোনো, তোমরা ইমাম বুখারীকে নিয়ে ঘুমিয়ে আছো, আল্লাহ নবীর সাহাবী ইবনে আব্বাসকে নিয়ে ঘুমিয়ে আছো, ইমাম আহলে সুন্নাহ, যার কারণে আজকে আমাদের নাম আহলুস সুন্নাহ ওয়াল, লজ্জা লাগতেছে এটা কইতে, আহলুস সুন্নাহ ওয়াল জামাআ বাদ দিয়ে ইসলাম পালন করা সম্ভব? এই জামাত মানে জামাতে ইসলাম না, এই জামাত মানে হেফাজতে ইসলাম না, এই জামাত মানে জামাতে সাহাবা। বলেন, এই জামাত মানে কি? জামাতে। তো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ইমাম হলেন, যেমন আমাদের ফিকহের ক্ষেত্রে মাযহাব চারটা, হানাফি, মালিকি, হাম্বলি, শাফি। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার ক্ষেত্রে মাযহাব হলো তিনটা। আমার সাথে বলবেন, 1 নম্বর আশআরি, বলেন 1 নম্বর, বলেন 2 নম্বর মাতুরিদি, 2 নম্বর, 3 নম্বর আসারি, বলেন 3 নম্বর। এটা তালিবুল ইলমরা শিখবেন। আশআরি আকীদার ইমাম, ইমাম আবুল হাসান আশআরি, যিনি বাগদাদ কেন্দ্রিক ছিলেন। মাতুরিদি, আমরা হলাম মাতুরিদি, আশআরি মাতুরিদি। ইমাম আবু মনসুর মাতুরিদি রাহিমাহুল্লাহ, যিনি সমরকন্দে আছেন, আমি তার কবর জিয়ারত করে এসেছি। উনি ইমাম আহলে সুন্নাহ, তিনি কিতাবুত তাওহীদ লিখেছেন, তিনি আকীদার কিতাব কিতাবুত তাওহীদ লিখেছেন, তিনি তাফসীরের কিতাব লিখেছেন তাওয়িলাতু আহলে সুন্নাহ ওয়াল জামাআ।
ইমাম আবুল হাসান আশআরী রহিমাহুল্লাহ, তিনিও আকীদার কিতাব লিখেছেন, সেদিকে আমি যাচ্ছি না। তো যেখানে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ইমাম, ইমাম আবু মনসুর মাতুরিদি রহিমাহুল্লাহ ঘুমিয়ে আছেন, সেখানে এই অবস্থা কেন হলো? আমি তাদেরকে একটা কথা বলে এসেছি, শোনো, তোমরা মাত্র 79 বছরের বিপ্লবে এই অবস্থা হয়েছে, আর আমরা 175 বছরের জোরজাপটা সহ্য করে ইসলামকে নিয়ে কেন টিকে আছি? 175 বছরের জোরজাপটা, ব্রিটিশের জোরজাপটা সহ্য করে কেন আমরা এখনো টিকে আছি ইসলাম নিয়ে স্বমহিমায়? বাংলাদেশে ইসলাম নিয়ে কেউ কথা বললে হিসাব করা লাগে কি লাগে না? বড় আস্তে বললেন। বাংলাদেশে মাদ্রাসা মসজিদের বিরোধিতা করার আগে হিসাব করা লাগে কি লাগে না? বাংলাদেশে আল্লাহ এবং নবীকে নিয়ে কেউ গালিগালাজ করার আগে হিসাব করে, আগে ইন্ডিয়ার ভিসা ওকে করে, আগে জার্মান লন্ডনের ভিসা ওকে করে, নচেত বাংলাদেশে যারা কোরআনের বিরোধিতা করবে, বাংলাদেশের মানুষ গাছে লটকাই দিবে ব্রিটিশদের মতো। কথা ভালো করে বুঝবেন। আমি তাদেরকে বলেছি, শোনো, আমাদের পরিস্থিতি কেন এমন হয় নাই? কারণ ভারত উপমহাদেশে একজন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী ছিলেন, ভারত উপমহাদেশে একজন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী ছিলেন, ভারত উপমহাদেশে একজন সৈয়দ আহমদ শহীদ বেরলভী রাহিমাহুল্লাহ ছিলেন, ভারত উপমহাদেশে একজন সৈয়দুত তায়েফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রাহিমাহুল্লাহ ছিলেন, ভারত উপমহাদেশে একজন ফকিহুন নফস রশিদ আহমদ গাঙ্গুহী রাহিমাহুল্লাহ ছিলেন, ভারত উপমহাদেশে একজন হুজ্জাতুল ইসলাম ইমামুল উলুম ওয়াল খায়রাত কাসিমুল উলুম ওয়াল খায়রাত কাসিম নানুতবী ছিলেন, ভারত উপমহাদেশে একজন শেখুল হিন্দ মাহমুদ হোসেন দেওবন্দি ছিলেন, ভারত উপমহাদেশে একজন শেখুল আরবি ওয়াল আজম সৈয়দ হুসাইন আহমদ মাদানী ছিলেন। সবচেয়ে বড় কথা ছিল, ভারত উপমহাদেশে একটা দারুল উলুম দেওবন্দ ছিল।